নিজের ক্যাশ টিয়া ভাই, ইয়ানো কারো এক টিয়াও সাহায্য সহযোগিতা হাইনো, কিল্লাই জানেননি? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেনতে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যত তাড়াতাড়ি পারেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান।
আজকে আমার ঘরে পানি উঠে নাই দেখে আমি আপনাদের কাছে আসছি, কিন্তু কালকে যে আমার ঘরে পানি যাবে না এটার কোনো গ্যারান্টি নাই। আপনারা যে আমাকে ত্রাণ দিবেন না এটার কোনো গ্যারান্টি নাই। তাই লজ্জা পাওয়ার কিচ্ছু নাই। বিপদ কখন কোথায় বইলে আসে না। তা আপনারার জন্য বিপদ আসছে, আমরা আপনাদের পাশে আইছি। আগামীকাল আবার আসবো। বুড়িচংয়ের অবস্থা খুবই খারাপ, যতটুকু শুনতে পেরেছি নদীর ওইদিকে পানি প্রচুর পরিমাণে প্রবাহিত হচ্ছে, মানুষজন আটকা পড়ে আছে। তা আমরা এখানে খাবার দাবারগুলো বিলি করে আমরা বুড়িচংয়ে যাব এবং ওখানে গিয়ে উদ্ধার কাজে যতটুকু পারি নিজেদেরকে সামিল করব। আপনারা যে যেখানে আছেন, যে যেভাবেই আছেন, এই গরিব অসহায় মানুষগুলোকে আপনারা উদ্ধার করেন। আপনারা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান। আপনারা যদি তাদের পাশে এসে না দাঁড়ান, তারা যদি এক বেলা অনাহারে থাকে, তাহলে আমি জানি না আপনার পেটে খাবার কিভাবে যাবে। আপনারা সবাই মিলে এই মানুষগুলোকে উদ্ধার করেন, খাওয়ার ব্যবস্থা করেন। খাবার যদি একবার খাইলে 5 দিন মানুষ বাঁচতে পারতো, তাইলে অত টেনশন ছিল না। একটা মানুষ 3 বেলা খাইতে হয়। তাই এই মানুষগুলোকে যদি আমরা না খাওয়াই, এই মানুষগুলো যদি না খেয়ে মরে, তাহলে এটার দায়ভার আমাদেরকেই দিতে হবে। পানি এখনো পর্যন্ত বিপদসীমার বাইরে যায়নি, পানি হু হু করে বাড়ছে। ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে পানি আসছে। আমার সাথে হৃদয় আছে।
এতে আপনারা দেখতেন আছেন কুমিল্লা গোমতী নদীর হাড়ের মধ্যে যে মানুষটি বন্যার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হেতা করে আমরা খিচুড়ি বিতরণ করতাম আছি। নিজের ক্যাশ টিয়া ভাই, ইয়ানো কারো এক টিয়াও সাহায্য সহযোগিতা হাইনো, কিল্লাই জানেননি? ওইতে আঙ্গো বাংলাদেশের মধ্যে কিছু মানবতার হরেক মাল হোলারা আসিল না, জিয়ানো হানি উঠতো হিয়ানো লাফাই দফাই যায়, মানুষের তুন সাহায্য সহযোগিতা লইতো, তিন ভাগে দুই ভাগে নিজের ঘাড়া দিয়ে ভরিয়ে লাইতো, আর বাকি জিরে থাকতো এটা মানুষের দিয়ানের লাই সাহায্য সহযোগিতা করতো। এই হরেক মাল হোলাগো কারণে নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যার ক্ষতিগ্রস্ত যে মানুষটি আছে, তারা অনকা সঠিকভাবে সাহায্য সহযোগিতা হাইতে আছে না। এই যে আমরা ভিডিওর ক্যাপশনের মধ্যে বিকাশ নাম্বার দিতাম আছি, হারামো কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়াই দেয় না। আন্নারা এখন কেনে দিব? আগে তো হেতাকে বিশ্বাস উঠে গেছে ওই যে মানবতার হরেক মাল হোলা গল্লাই। তো দেশ ও দেশের বাইরে যে জিয়ান্তুন আরে ভিডিওটা দেখতেন আছেন, ক্যাপশনে বিকাশ নাম্বার দিয়ে দিছি, বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের লাই সাহায্য সহযোগিতার হাত বাড়াই দেন। একটা কথা মনে রাখেন, হাতের আঙ্গুল হাঁসটা কোনো সমান নয়, এক মানুষ কোনো এক নয়, এক মন ধানের লগে 2-4 5 কেজি ছিঁড়া থাকবোই। ভাই বিশ্বাস করেন, আন্না করে বুঝানোর মতন আর ক্ষমতা নাই। বন্যার ক্ষতিগ্রস্ত যে মানুষটি হয়েছে, এই যে আমরা খিচুড়ি লই গেছি ভাই, খানার লাই হাহাকার লাগাই দিছে। তো আমি আবারও কই দিতাম আছে, বাংলাদেশের বিভিন্ন জেলাতুন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা যারা সাহায্য সহযোগিতা করতে চান, ক্যাপশনে বিকাশ নাম্বার দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করে সাহায্য সহযোগিতা পাঠাই দিতে পারেন। আর যদি আপনারা নিজেরা সামনাসামনি সাহায্য সহযোগিতা করতে চান ভাই, তাও আইতে পারেন। বিশ্বাস করেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা একদমই ভালা নাই। তো সবাই সবার লাই দোয়া করগেন, আঙ্গুর লাইও দোয়া করগেন, আমরা যন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যায় দাঁড়াইতে মারি, আল্লাহ যন সহি সালামতে আঙ্গরে রায়। এই ভিডিওটা এদূর পর্যন্ত, বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন। অনকে আন্ডা যাইতাম গিয়াছি কুমিল্লা বুড়িচং, হেদিকের কি অবস্থা নেক্সট আপডেট আন্নে করে ভিডিওতে জানাই দিউম। আল্লাহ হাফেজ।